আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। এবারের আইপিএলে কোন দলে খেলবেন তাসকিন আহমেদ, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দুই হাজার উনিশ বিশ্বকাপের দল ঘোষণার পরের দৃশ্য, মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনে দাঁড়িয়ে কাঁদছিলেন তাসকিন আহমেদ। গণমাধ্যমের ক্যামেরায় সেই দৃশ্য চলে যায় সারা দেশে। বিশ্বকাপ দলে জায়গা না পেয়েও সেদিন কেঁদেছিলেন তাসকিন। সেই তাসকিন অবশ্য এখন অনেক বড় বদলে গেছেন। কঠোর পরিশ্রম, জীবনযাত্রার মান ও পরিবর্তন এনে জাতীয় দলে ফিরেছেন। সম্প্রতি সময়ে তাসকিন বাংলাদেশের সেরা বোলার, বিশ্বের যে কোনো মাঠে উইকেট নিচ্ছেন মুড়ি মুরকির মতো। কিন্তু কিছু দুঃখ যেন তাসকিনের পিছু ছাড়ছে না। তার মানের একজন বোলারের বিশ্ব দাপিয়ে বেড়ানোর কথা ছিল, কিন্তু তাসকিন এখন পর্যন্ত বলার মতো বিদেশি লিগগুলোর মধ্যে কেবল লঙ্কান প্রিমিয়ার লিগই খেলেছেন। সুযোগ পাননি তেমনটা নয়, কিন্তু নানান কারণে খেলা হয়নি। বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট লিগ আইপিএলে ডাক এসেছিল তিন তিনবার, কিন্তু একবারও খেলা হয়নি তাসকিনের। বিসিবি অনুমতি দিতে চাননি খেলার। বিসিবির বর্তমান অবস্থাও বোর্ড অবশ্য বারবারই বলে আসছে বিদেশি লিগগুলো খেলার ব্যাপারে ক্রিকেটারদের ছাড় দিতে রাজি তারা। সেই হিসেবে এখন বোর্ডের অনাপত্তিপত্র পাওয়াটাও আগের মতো কঠিন হওয়ার কথা নয়। কিন্তু তাসকিনের এই মুহূর্তে আগের চেয়ে ভালো পারফর্ম আছেন, তবুও কেন এখন ডাক আসছে না তাসকিনের? শোনা যাচ্ছিল আইপিএলে একাধিক ফ্র্যাঞ্চাইজি তাসকিনের দিকে নজর রাখছে, কিন্তু আইপিএল এর ড্রাফটে দল পাননি তাসকিন আহমেদ। পরে পিসিএল এ একাধিক দল তাকে নিতে চাচ্ছিল, কিন্তু সেখানেও দল পেলেন না তাসকিন আহমেদ। নিশ্চয়ই মন খারাপ হওয়ার কথা। তাসকিন অবশ্য মুখ খুললেন অবশেষে। মন খারাপ করেননি তিনি। একদিন নিশ্চয়ই সুযোগ আসবে, সেই অপেক্ষায় আছেন বাংলার এই গতি দানব। দুর্বার রাজশাহীর হয়ে এবার বিপিএল খেলছেন তাসকিন আহমেদ। টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় শীর্ষে অবস্থান করছেন বাংলার এই গতি তারকা। এখন পর্যন্ত আট ম্যাচে আঠেরো উইকেট শিকার করেছেন তাসকিন আহমেদ। বেস্ট স্পেলও উনিশ রানে সাত উইকেট শিকার করেছেন তাসকিন। তবে তাসকিন আহমেদ জানালেন এবার আইপিএলে কোন দলে খেলতে ইচ্ছুক তিনি। তার বাবা চান কলকাতা নাইট রাইডার্সের হয়ে অভিষেক ঘটুক আইপিএলে তাসকিন আহমেদের। তবে তাসকিন জানালেন নিজের হতাশাজনকের কথা। সবচেয়ে বড় বিষয় হলো আমি নিজের দেশকে ভালো মতো সেবা করতে পারলে, যেখানেই খেলি যদি ভালো কিছু করতে পারি সুযোগ অনেক আসবে। এর আগেও তিনবার আইপিএলে সুযোগ পেয়েও যেতে পারিনি। হতাশাজনক হলেও এতদিনে গলায় দড়ি দিয়ে মরে যাওয়ার কথা, এমনটাই বলছিলেন তাসকিন আহমেদ। তবে তাসকিন বিশ্বাস রাখছেন নিজের প্রতি, সামনেই এপ্রিলে দেখা যাবে আইপিএলে কোন দলে খেলেন তিনি। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।